15 লক্ষ নগদ, 600 বোতল এসকফ সহ গ্রেফতার দুই। মাদক ও অর্থ কারবারে নয়া দিশা রাজ্যে। বিশাল অঙ্কের নগদ টাকা এবং বিপুল পরিমাণ নেশা জাতীয় এসকফ সিরাপ সহ গ্রেফতার দুই ব্যক্তি। রাজ্যে আবারও প্রকাশ্যে এলো বেআইনি আর্থিক ও মাদক কারবারের চাঞ্চল্যকর চিত্র। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে নাকা চেকিং চলাকালীন এক গাড়ি আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 15 লক্ষ টাকা। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করা হয়। তারা হলেন মেলাঘরের সূত্রধর পাড়ার বাসিন্দা ও কাপড় ব্যবসায়ী শান্তনু সাহা এবং মেলাঘর চণ্ডীগড়ের বাসিন্দা শাহিন মিয়া, সিরাজ মিয়ার পুত্র। আটকের পর পুলিশি জিজ্ঞাসাবাদে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। সেই সূত্রে মেলাঘর থানার ওসি জয়ন্ত দাস খবর পান যে শাহিন মিয়ার চণ্ডীগড়ের বাড়িতে অবৈধভাবে নেশা জাতীয় সিরাপ মজুত রয়েছে। তৎক্ষণাৎ ওসি জয়ন্ত দাস, এসআই সুবীর সাহা, অসিত ভট্টাচার্য, রামকিষণ এবং সোনামুড়ার এসডিএম অফিসের ডিসিএম সহ বিশাল পুলিশ বাহিনী নিয়ে অভিযান চালানো হয়। প্রথমে ঘর তল্লাশি করে কিছু না পাওয়া গেলেও পরবর্তীকালে বাড়ির উঠোনে রাখা TR 02 K 0556 নম্বরের বলেরো গাড়ি থেকে উদ্ধার হয় চার কার্টুন নেশা জাতীয় অ্যাসকফ সিরাপ। পরে কার্টুন খুলে দেখা যায় প্রায় 600 বোতল অ্যাসকফ সিরাপ মজুত ছিল সেখানে। উদ্ধারকৃত গাড়ি, সিরাপ এবং শাহিন মিয়ার ছোট ভাই ইলিয়াস মিয়াকেও আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে মাদক এবং অর্থ পাচার সংক্রান্ত একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে, এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
স্যার, মূলত আজকে আপনারা একটা বড় ধরনের নেশা বিরোধী অভিযান করছেন স্যার, কই থেকে করছেন বা কিভাবে করছেন স্যার একটু?
আজকে ওসি বিশ্রামগঞ্জ পিএস থেকে একটা আমরা রিকুইজিশন পাই যে ওনারা ভেহিকেল চেকিংয়ের সময় শান্তনু সাহা এবং শাহিন মিয়া নামক দুজন লোককে ওরা সাসপেক্টেড হিসাবে ভেহিকেল চেকিংয়ের সময় ডিটেন করেছিল এবং তাদের কাছ থেকে huge huge quantity cash ছিল, 15 লাখস। তো এই টাকাগুলোর উৎস কোথা থেকে, সেই হিসাবে জিজ্ঞাসাবাদের পর তো জানা গেছে যে শাহিন মিয়া, আচ্ছা, এবং তার বাড়ি চণ্ডীগড়, আমাদের মেলাঘর পিএসের আন্ডারে, তার বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম থাকতে পারে। সেই অনুযায়ী আমরা আমাদের সোনামুড়া এসডিএম স্যারের অফিসে ডিসিএম স্যার বিশ্বজিৎ দাস, ওনাকে নিয়ে আমাদের সাব ইন্সপেক্টর অসিত ভট্টাচার্য, রামকৃষ্ণ, আমি নিজে, আমরা সবাই ওদের বাড়িতে আমরা রেড করি। রেড করার পর ওদের বাড়িতে ঘরের থেকে পাওয়া না গেলেও তাদের বাড়ির মধ্যে একটা গাড়ি ছিল। ওই গাড়ির ভিতরে চারটা কার্টুন পেয়েছি আমরা, যেটাতে আমরা সার্চ করে দেখলাম ওখানে এসকফ, যে কফ সিরাপ, সেটা রয়েছে লিখে। তো এখানে আমরা কাউন্ট করার পরে আমরা দেখলাম এখানে প্রায় 600 কোটা আমরা সিজ করতে পেরেছি।
কাউকে কি
এবং এখানে তাদের বাড়ি থেকে, তার বাড়ির ইলিয়াস মিয়া, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
এটা কি স্যার শাহিনের ভাই?
হ্যাঁ, শাহিনের ভাই, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই বিষয়ে আমরা একটা মেলাঘর পিএসে স্পেসিফিক কেস রেজিস্টার করছি এখন।
Bureau report, Sangbad Pratiksha.